নমস্কার, আমি Sreeja. আজকে শহর কলকাতার সব থেকে বড় খবর কি জানেন? আজকে শহর কলকাতার সব থেকে বড় এবং সব থেকে হৃদয় বিদারক খবর হচ্ছে যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেছে, প্যানেল বাতিল হয়ে গেছে দু হাজার ষোলোর। তাদের মধ্যে যারা অযোগ্য বলে চিহ্নিত, অর্থাৎ স্পেসিফিক্যালি বললে যারা যোগ্য বলে চিহ্নিত নন, অযোগ্য কিনা আমার জানা নেই, শিক্ষকদের অযোগ্যতা নির্ধারণ করার মতন যোগ্যতা আমার নেই, কিন্তু যাদেরকে বাছাই করার জন্য সুপ্রিম কোর্টের কাছ, মানে সুপ্রিম কোর্ট বারবার করে মমতা ব্যানার্জির কাছ থেকে সেই ওএমআর শিট চেয়েছিল, লিস্ট চেয়েছিল, যেটা মমতা ব্যানার্জি দেননি এবং সেই কারণের জন্য পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে যোগ্য বাদ দিয়ে যারা বাছাইতে পড়ে গিয়েছিলেন তারা আজকে প্রথমে ধর্ণা এবং তারপরে কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলেন। খুব স্বাভাবিকভাবেই এতগুলো মানুষ তারা হঠাৎ করেই জীবিকা হারিয়ে ফেলেছেন এবং পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি, সেক্ষেত্রে আবারও তারা একটা অন্য কোনো পেশায় চলে যাবেন বা এক্ষুনি অন্য অন্য কোনো একটা চাকরি পেয়ে যাবেন, এরকম কোনো সম্ভাবনা নেই, এরকম কোনো আশা যে নেই, সেটা আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি তারা খুব ভালো মতন জানি। তো খুব স্বাভাবিকভাবে হঠাৎ করে তাদের পেটের ভাত চলে গেছে এবং সেই কারণের জন্য তারা কালীঘাট অভিযানের ডাক দেন এবং সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়, তাদেরকে আটকায় এবং সেই ব্যারিকেড ঠেলে তারা কালীঘাটের দিকে এগিয়ে যান। আজকে গোটা দিন ধরে সেই ছবি আমরা টিভির পর্দায় দেখেছি, আমি জানি আপনারাও দেখেছেন, তাও আসুন আরও একবার দেখে নিই সেই ছবি। এই ছিল আজকে শহর কলকাতার ছবি, যে ছবি দেখলে খুব স্বাভাবিকভাবেই আমাদের সকলেরই মন আর্দ্র হয়ে যায় যে এতগুলো মানুষ তারা রীতিমতন রাস্তায় শুয়ে পড়ে কাঁদছেন, তারা বলছেন আমাদেরকে গুলি করে মেরে দাও, কারণ সত্যি সত্যি আমাদের পেটের ভাত জোগাড় করতে পারবো না, সেক্ষেত্রে না খেতে পেয়েই মারা যাবো, তার থেকে পুলিশে মেরে দিক। এই যখন চলছে শহর কলকাতায়, যখন এই যে ঘটনা, সেই ঘটনায় সব থেকে বেশি দায় এবং দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, আমরা জানি। ঠিক সেই সময় যখন কালীঘাটে এই ছবি দেখা যাচ্ছে, এই হৃদয় বিদারক দৃশ্য আমরা দেখছি, মানুষ রাস্তায় শুয়ে পড়ে কাঁদছেন, তাদেরকে গুলি করে মেরে ফেলতে বলছেন শিক্ষকরা এবং তারা বলছেন যে তারা সমাজে আর মুখ দেখাবার মতন জায়গায় নেই, তারা ব্যারিকেড ভাঙতে চেষ্টা করছেন, তারা জেলে যাচ্ছেন, পুলিশ তাদেরকে প্রিজন ভ্যানে তুলে জেলে পাঠাচ্ছে। ঠিক এরকম একটা সময় যখন সব থেকে বেশি দায় এবং দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, তখন তিনি কি করছেন? আসুন সেই ছবিটাও একবার দেখি।
দরকার হয়, এটা লাইটিংটা খুব ভালো।
দেখলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সময় তাঁর রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী তারা বলছেন আমাদেরকে গুলি করে মেরে দাও, ঠিক সেই সময়ে দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শন করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ আমরা জানি আগামী তিরিশ তারিখ জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট বলা যেতে পারে, সেই মন্দিরের উদ্বোধন রয়েছে। আর সেই কারণের জন্য যে সময় ছাব্বিশ হাজার মানুষ রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছেন, যাদের জন্য সব থেকে বেশি চিন্তিত হওয়ার কথা ছিল মমতা ব্যানার্জির, সেই মমতা ব্যানার্জি মন্দির উদ্বোধন করতে, পরিদর্শন করতে ঘুরে বেড়াচ্ছেন দীঘার মন্দির চত্বরে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সেই রাষ্ট্রের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কোনো মন্দির মসজিদ সরকারি টাকায় উদ্বোধন করতে পারেন না, এরকম কোনো পারমিশন নেই। আর সেই কারণের জন্য আপনাদেরকে একটু জানিয়ে দিই, আগেও জানিয়েছি আবারও জানিয়ে দিই যে এই মন্দিরের কথা যখন উঠেছিল তখন একটি জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে, যে কি করে একটা ধর্মনিরপেক্ষ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মন্দির তৈরি করছেন। তো সেখানে পরিষ্কারভাবে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল যে কোনো মন্দির হচ্ছে না, ওটা একটা কালচারাল সেন্টার হচ্ছে। অর্থাৎ আপনারা যারা ভক্তি ভরে দীঘার জগন্নাথ মন্দির দেখতে যাবেন, সেখানে পুজো দেবেন, মাথায় রাখবেন আপনাদের ইমোশন নিয়ে, আবেগ নিয়ে ছেলে খেলা করা হয়েছে। কারণ দীঘায় যে মন্দির হয়েছে সেই মন্দির আদৌ মন্দির না, ওটা নাকি কোনো কালচারাল সেন্টার। অন্ততপক্ষে রাজ্য সরকারের তরফ থেকে হাইকোর্টে যে জনস্বার্থ মামলা হয়েছে সেখানে তেমনই জানিয়েছেন, পারলে একটুখানি খোঁজ নিয়ে নেবেন। দ্বিতীয় কথা, কদিন আগে আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে দীঘায় একটা কাঠের জগন্নাথ ভেসে এলো, এত সুন্দর টুকটুকে রং করা একটা জগন্নাথ ভেসে এলো, যার আবার হাতও রয়েছে। পরবর্তীতে যখন মানুষ বুঝলেন যে আসলে এগুলো ইমোশন নিয়ে ছেলে খেলা হচ্ছে, তখন আবার প্ল্যান বিও দেখলাম আমরা। সেখানে একজন মহিলা তিনি জানালেন তিনি ভাসিয়ে দিয়েছিলেন জগন্নাথকে এবং সেটা ঘাটে চলে এসছে। এবং আজকে মানে সেটাও একটা ইমোশন নিয়ে খেলা হলো। এবং আজকে যেখানে ছাব্বিশ হাজার মানুষ চাকরি হারিয়ে ফেলেছেন, যাদের পেটের ভাতের জোগাড় নেই, তারা হাহাকার করছেন, তারা রাস্তায় শুয়ে পড়ছেন, তারা বলছেন গুলি করে মেরে দিতে, ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে তিনি জগন্নাথ মন্দির পরিদর্শন করছেন, অর্থাৎ আবারও ইমোশন নিয়ে খেলছেন। এভাবে প্রত্যেকবার মানুষের আবেগ নিয়ে খেলছেন মুখ্যমন্ত্রী। একদিকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মন্দির তৈরি করছেন কালচারাল সেন্টারের নাম করে, একদিকে মানুষের আবেগকে খুঁচিয়ে দিচ্ছেন, কারণ দীঘার সমুদ্রের জলে জগন্নাথ ভেসে এসেছে বলে, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে যাওয়ার পরেও নির্বিকার মুখ্যমন্ত্রী তিনি মন্দির পরিদর্শনে চলে যাচ্ছেন এই মানুষগুলোর সঙ্গে একটু বৈঠক না করে, একটু কথা না বলে, এবং এই মানুষগুলোর কি হতে চলেছে আগামী দিনে সেটা না জানিয়ে। এরকম একটা মন্ত্রী, এরকম একটা মুখ্যমন্ত্রী, এরকম একটা রাজ্যের প্রধান, এরকম একটা রাজ্যের শাসক, আগামী দিনে আপনারা নির্ধারণ করবেন যে এই রাজ্যের শাসককে আপনারা চান কিনা।